আজকে আর কোনো কিছু বলবো না, আজকে কাজেই প্রমাণ। এই যে দেখেন আমি কি করতেছি, আর আপনারা শুধু দেখতে থাকেন আর দেখে বলবেন যে আমি কি কাজটা করলাম এখানে। এই দেখুন, আমি অল্প অল্প করে পানি ঢালতেছি এখানে। তো পানিটা কিন্তু বৃষ্টির ময়লাযুক্ত পানি।
ভাই, পানি দিয়ে পরিষ্কার হয়ে গেল সব।
হ্যাঁ ভাই, এটাই তো টেকনিক।
আরে, আপনি দিলেন ময়লা পানি।
এই যে ময়লা পানি উপর দিয়ে দিতেছি, আর নিচ দিয়ে কিন্তু পরিষ্কার পানি পড়তেছে, পানিটা ফিল্টারিং হয়ে যেতেছে।
হ্যাঁ, এটাই তো দেখলাম।
তো আমার হাতে যে পানিটা দেখতেছেন, এই যে এই পানিটা, এটা হচ্ছে বৃষ্টির পানি। ওই যে রাস্তার মধ্যে কাদা ছিল, ওইখান থেকে আমি বোতলে ভইরা নিয়ে আসছি।
হ্যাঁ, হ্যাঁ।
তো এটা করার উদ্দেশ্যটা হচ্ছে এটাই, এখন বর্ষা সিজন, বিভিন্ন জায়গায় বন্যায় আপনার যে গভীর নলকূপ, টিউবওয়েল যেখানে আছে, অথবা বৈদ্যুতিক সংযোগ অনেক সময় বিচ্ছিন্ন হয়ে যায়, পানির অভাব থাকে।
ভাই, পানিটা বের করেন তো দেখি, গ্লাসটা বের করেন তো দেখি।
গ্লাসটা বের করব?
হ্যাঁ, পানিটা দেখান একটু দিই তো।
আচ্ছা, ঠিক আছে, আমি দেখাইতেছি।
হ্যাঁ রে, পানি তো একদম একবারে ফিল্টার সাদা হয়ে গেছে, হ্যাঁ?
হ্যাঁ, একদম এরকম ফোঁটা ফোঁটায় পানি পড়বে।
ঘোলা পানি। পানি তো খাওয়া যাবে এটা, হ্যাঁ?
হ্যাঁ, খাওয়া যাবে।
বিসমিল্লাহ।
হ্যাঁ, খাইতে পারেন, কোনো সমস্যা নাই।
আরে, একদম তো টিউবওয়েলের পানির মতো না?
তাহলে?
টিউবওয়েলের পানির মতো হয়ে গেছে একদম।
একদম পরিষ্কার। এটা করার উদ্দেশ্যটাই এখন হচ্ছে বন্যার সিজন।